ও বাবা বাবা বাবা,
বয়স কত হবে?
ওনার স্ত্রী, ওনার স্ত্রী।
হ্যাঁ, এটা মোহাম্মদ। আর কি
না না ভাই, বৃষ্টির ভিতরে
বৃষ্টি না না বৃষ্টি ভিতরে বৃষ্টি না না বৃষ্টি।
গেঞ্জি মেঞ্জি গুলো ছিঁড়ে কি অবস্থা দেখেছো? হ্যাঁ, আসলে কথা মানে না মানুষ।
এই যে
পাঁচ দশ জনে আক্রমণ করে
না, কোনো জায়গায় কাছাকাছি ভ্যান না।
দোকানে যে বলে যে তোর ভাইকে পাওয়া যাচ্ছে না, জামাল ভাই চলে আসে। আসার পরে তার স্ত্রী সহকারে তারা ঘটনাস্থলে আগে আসে। আসার পরে আমরা দোকানে থাকি। ছয়পাল চাচা বলল যে করিম চলো দিন দেখে আসি। পরে আমরা দুইজনে আসি। আসার পরে ওরা ঘটনাস্থলে আগে আসার পরে আমরা যখন ওই সোজা আসি তখন হাসে বলছে এই লাশ পাওয়া গিয়েছে, লাশ পাওয়া গিয়েছে, তাড়াতাড়ি আয়। আমরা আসার পরে দেখি উপরে হয়ে পড়েছিল। আমরা হাত টাত দিয়ে আবার সোজা করে এইভাবে রাখছি।
যেমনি আসলাম এমনি কটুক পর
আমাদের গ্রামে এমনি ঠাকুর হবে।
এখন আমরা দোকানেতে ওই ওর বউ কাছে যে সে বাড়ি আসলো না, মাঠেতে এখনো বাড়ি আসলো না, কনে গেল ও জামাল আর ওরা খোঁজ দিয়ে গেল আর মাসুদ। আমি আর পরে ওই করিমে ডাকলাম যে করিম চলো আমরা যাই দিন, যদি না পাই শৈলমারি যাবো, দেখতে দুর্গবটোরা আছে নাকি। আমরা এসে ওই জায়গায় কোথায় চেঁচাচ্ছে, ও জামাল আর কিটা কাটা কথা যায় পাওয়া গিয়েছে মরে গিয়ে পড়িয়ে দিয়ে।
আমরা যেমনি আইছি এমনি কত সময় লেগেছে, দশ মিনিট সময় লাগেনি আমাদের।
দিবি তো
পিতা আমি মানুষ অসভ্য দল।
আপাতত ফেসবুকের কিছু নিয়মের জন্য আমরা লাশটা আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না। যে এই লাশটার ছবি কিন্তু আমরা সরাসরিভাবে আপনার
এসে দেখি যে হাত বান্ধা পড়িয়ে রয়েছে। আচ্ছা, আমি হাতটা খুলে আবার সোদাকে দেখি যে এই জায়গায় মানে মাটির চিহ্ন, ওই এই জায়গায় বার কাছে আর নারকলে আর ঘাড়ের কাছে। সেখানে আমি বাড়ি ফোন দিয়ে এগা ডাক দিয়ে কয় যে সিদ্ধ রে এটা এখানে পাওয়া গিয়েছে। সেখন এরা সব দৌড়ে দৌড়ে এসে ওই অবস্থায় দেখে সেখন আমরা আবার লোকজন বাড়ি ফোন দিয়েছি।
উনি বাড়ি থেকে কখন বের হয়েছিলেন?
ওরা বাড়ি বৃষ্টির একটু পর পর বেরিয়ে গেছে গরু নিয়ে।
বৃষ্টির পর পরে বা মাঠে আইয়াছে, আইসে গরু বাইন্ধে থেকে উনি মাঠের দিকে আইয়াছে। আইসে তারপরে যখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, সেখন আমরা দোকানে ওর ভাবি যে করছে যে তোর ভাই তখনও আসেনি, কি অবস্থা দেখ দিন একটু। সাগর আমরা দোকানে বসেছিলাম, চা খাতে খাতে আমরা চা ফেলতে আমরা বললাম চদে যাই দেখে আসি। সাগর আমার ভাবি দিয়ে আর এই ভাইটা দিয়ে আমরা আসি, আইসে দেখে যে এখানে পড়ে রয়েছে।